এখানে মুফাসসিরিন একরাম তারা বলেছেন ইনসান দ্বারা কাফেরদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, কারণ কাফেররা দুনিয়ার এই সমস্ত কিছু বিশ্বাস করে না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন কাফেররা মাটির নিচ থেকে উঠবে তখন তারা হতভম্ব হয়ে যাবে, ভিতর থেকে ভয়ে প্রঙ্কিত হয়ে যাবে, তারা ভয় পাবে আর বলবে, ইয়া আল্লাহ, মুমিনরা যা মানছিল তারা আজকে কামিয়াবি, আর আমরা মানি না, আজকে আমরা আমাদের দুর্ভোগ, আমাদের উপর আযাব গজব শুরু হয়ে যাবে, তারা দৌড়াতে থাকবে।
এখানে মুফাসসিরিন একরাম তারা বলেছেন ইনসান দ্বারা কাফেরদেরকে উদ্দেশ্য করে বলা হয়, কারণ কাফেররা দুনিয়ার এই সমস্ত কিছু বিশ্বাস করে না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন কাফেররা মাটির নিচ থেকে উঠবে তখন হয়ে যাবে, ভয়ে হয়ে যাবে, তারা ভয় পাবে আর বলবে, ইয়া আল্লাহ, মুমিনরা যা মানছিল তারা আজকে কামিয়াবি, আর আমরা মানি না, আজকে আমরা আমাদের দুর্ভোগ, আমাদের উপর আযাব গজব শুরু হয়ে যাবে, তারা দৌড়াতে থাকবে।
ওয়াকাল ইনসানু মা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বলবে এর কি হয়েছে, কি হলো, মানুষরা বলতে থাকবে এর কি হয়েছে, পৃথিবীর অবস্থা এমন কেন?
ওয়াকাল ইনসানু মা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলবে কি হয়েছে, কি হলো, বলতে থাকবে কি হয়েছে, পৃথিবীর অবস্থা এমন কেন?
তারা তখনও বুঝতে পারবে না যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে পুরা মিসমার করে দিচ্ছেন, ধূলিসাৎ করে দিচ্ছেন।
তারা তখন বুঝতে পারবে না যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে পুরা মিসমার করে দিচ্ছেন, ধূলিসাৎ করে দিচ্ছেন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন মৃত ব্যক্তিরা যখন কবর থেকে উঠবে, স্বর্ণ রূপারা যখন উঠতে থাকবে, ধন সম্পদ যখন নিচ থেকে উঠতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন।
থেকে উঠবে, রূপারা যখন উঠতে থাকবে, ধন সম্পদ যখন নিচ থেকে উঠতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সালামকে ডাকবেন।
বুখারী ও মুসলিমের বর্ণনা।
বুখারী ও মুসলিমের বর্ণনা।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবেন, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে যেখানে ছিলেন আমি তখন সেখানে উপস্থিত ছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে ডেকে বলবেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে যেখানে ছিলেন আমি তখন সেখানে উপস্থিত ছিলাম।
এমন সময় এই আয়াতে কারিমা নাজিল হয়, আর আল্লাহর রাসূল আমাকে জিজ্ঞাসা করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবীজি বাবা আদমকে ডাকবেন, আল্লাহ ডাকবেন, ডাকার পর জিজ্ঞাসা করবেন তোমার আদম সন্তানদের থেকে জাহান্নামী যারা তাদের অংশটাকে দিয়ে দাও।
এমন সময় এই আয়াত কারিমা নাযিল হয়, আর আল্লাহর রাসূল আমাকে জিজ্ঞাসা করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবীজি বাবা আদমকে ডাকবেন, আল্লাহ ডাকবেন, ডাকার পর জিজ্ঞাসা করবেন তোমার আদম সন্তানদের থেকে জাহান্নামী যারা তাদের অংশটাকে দিয়ে দাও।
তখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, অংশটা তো আমি বুঝি না, কিসের অংশ?
তখন বাবা আদম আলাইহিস সালাম বলবেন, অংশটা তো আমি কিসের অংশ?
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলার পরে তিনিও বুঝবেন না।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনিও বুঝবেন না।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিবেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এক হাজারে একজন জান্নাতি, নয়শো নিরানব্বই জন জাহান্নামী হবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিবেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এক হাজারে একজন জান্নাতি, নয়শো নিরানব্বই জন জাহান্নামী হবে।
এই জন্য বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেছে বেছে তার একজন অংশ দেওয়ার জন্য বললেন।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেছে বেছে তার একজন অংশ দেওয়ার জন্য বললেন।
যখন এই কথা বললেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন না।
যখন এই কথা বললেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।